হ্যালো বন্ধুরা, আমি আরেকটি ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। মাঝে অনেক দিন দেওয়া হয়নি, কার্তিক পুজোর ভিডিও দেওয়ার পর কিছুদিন বাদ চলে গিয়েছিল, সেকেন্ড পার্টটা আমি এখনও দিতে পারিনি। তো যাই হোক, আজকে অন্য ওই কথা থাক। এখন হচ্ছে আমাদের সুমনের বিয়ে। সকাল সকাল আমরা সেজে গুজে রেডি হয়ে চলে গিয়েছিলাম। সকালে সকালে মানে যে পর্বগুলো পরপর হয় আর কি, প্রথমে নান্নি মুখ, তারপরে গায়ে হলুদ, জল সাজতে যাওয়া, পরপর পরপর প্রত্যেকটা আমাদের রিচুয়ালসগুলো হতে থাকলো। আজ সুমনের বিয়ে। অনেক দিন ধরে আমরা প্রতীক্ষায় বসেছিলাম যে কবে ওর বিয়ে হবে, আমরা আনন্দ করব, এবং সেই দিনটাই আজকে উপস্থিত, আমাদের বিশ্বাসই হচ্ছে না। তো এদিকে পর্বগুলো হতে থাকলো, মাঝখানে আমি একটু আলতা পরে নিলাম। পরাই হয় না, কারণ নিচে আমি মানে একা আমি পরতে পারি না ঠিক করে, মেয়ে পরিয়ে দেয়। তো যেহেতু ও এখন কলকাতায়, অতএব আমার আলতা ফালতা পরা সেরকম হয়ই না। তো ভাবলাম এই সুযোগটা হাতছাড়া করা যাবে না, তো আমি আলতা পরলাম। এদিকে পরপর রিচুয়ালসগুলো হতে থাকলো। প্রথমেই হয়ে গেল গায়ে হলুদ, না না সরি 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 সরি, প্রথমেই হয়ে গেল হলুদ কোটা। হলুদ কোটা হলো, সেটাও ওকে লাগানো হলো। তারপরে ধান ভাঙা হলো, তারপরে আমরা চলে গিয়েছিলাম জল সাজতে। জল সাজার পর্বটাই ছিল বিশাল ব্যাপার, মানে জল সাজাটা বেশিক্ষণ নয়, আমাদের নাচাটার পর্বটাই শেষ হচ্ছিল না। দেখুন চারিদিকে শুধু হলুদ আর হলুদ। ওহ, মানে এই যে স্মৃতিগুলো, এগুলোকে মনে হয় না যে একটু আঁকড়ে ধরে রাখা উচিত, সেই জন্যই আসলে ভিডিও করা। সবাই আপনারা দেখেন, কমেন্ট করেন, আমারও ভালো লাগে, এবং যখন মনে হয় নিজেও বসে বসে দেখতে থাকি। তো মাঝখানে বলে রাখি, আমার পেজটি এবং আমার চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, আহারে বাহারে পরিনীতা। তো আর কমেন্ট, হ্যাঁ কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। আজকাল আমি যে রিলগুলো দিই সেগুলোতে আমি প্রচুর কমেন্ট পাই এবং আমার ভীষণ ভীষণ ভালো লাগে, এবং আমি চেষ্টা করি সেগুলোতে রিপ্লাই দেওয়ার, তাদেরকে অন্তত ধন্যবাদটুকু জানানোর যে আপনারা আমাকে ভালো মন্দ যা মানে কমেন্ট করেন আর কি। তো এই দেখুন আমাদের সুমন বারবার লজ্জা পেয়ে যাচ্ছে, এবং ওর এক বন্ধু এসেছিলো, দেখে খুব এক্সাইটেড হয়ে পড়েছিল সেই সময়টুকু। এরপরে ধান ভাঙা এই রিচুয়ালসগুলো শুরু হলো। তারপরে একটা পর্ব হলো হলুদ মাখানোর, সেইটার ভিডিও আমি করতে পারিনি, কারণ তখন নিজেরাই একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, এবং আমাকে যেহেতু নিজেরটা নিজেটাকেই করতে হয়, ওই জন্য মাঝখান থেকে আমার আর ভিডিও মানে আমার নিজের আশাটা আর হয় না সামনে। খুব ইচ্ছে করে সেজে গুজে ছিলাম আসবো, কিন্তু তবে ভিডিও করবে কে, আর বা আপনাদেরকে এইভাবে দেখাবো কী করে, তাই আমার তো আসা হয় না। তো আপনারা কিন্তু বারবার বলছি ভিডিওগুলো দেখে বলবেন যে কেমন হচ্ছে। আর আজকের দিনটা ভীষণ ভীষণ স্পেশাল। আমি সন্ধ্যাবেলা এখন একটু পরে বউ আনতে যাব, আমি ভয়েস ওভার দিচ্ছি যখন আর কি, মানে শরীরটা একটু কালকে অনেক রাত্রে এসছি, জাগা হয়েছে রাত্রি, তো শরীরটা একটু মনে হচ্ছে খারাপ খারাপ লাগছে, কিন্তু দমে গেলে হবে না, এখন বউ আনতে যেতে হবে। তার ভিডিও জানি না করতে পারবো কিনা, কারণ নাচানাচির পর্ব আবার শুরু হয়ে যাবে এবং নাচতে গিয়ে আর ভিডিও করা হয় না। তো এমন অনেক জায়গাগুলোতে আমার ভিডিও করা এই জন্যই হয়নি যে আমি ভীষণ নাচতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। অনেকক্ষণ পরে মনে হচ্ছে আরে আমাকে তো ভিডিও করতে হতো। যাকগে, তো কী করবো, যতটুকু দিতে পেরেছি ততটুকুই আপনারা কিন্তু বলবেন যে কেমন লেগেছে। এরপরে আমরা চলে গিয়েছিলাম জল ছাঁচতে। ও না, মাঝে গিয়েছিলাম মেয়েকে হলুদ দিতে। এবার মেয়ের যেহেতুই কাছে বাড়ি, তো ওকে হলুদ দিতে গিয়ে দেখছি ও নিজে নাচ করছে। তো তার মধ্যে আমরাও একটু নাচানাচি করলাম, মেয়ের কাছে হলুদ পৌঁছালাম এবং মানে আমরা জল ছাঁচতে বেরিয়ে গেলাম। যখন আমরা বেরোই রাস্তায় দেখি ওরা আগে যাচ্ছে, মানে মেয়ের বাড়ি আগে যাচ্ছে, ছেলের বাড়ি পিছনে যাচ্ছে। এক জায়গায় তো এমন হলো যে মেয়ের মাকে ধরেই আমরা নাচাতে শুরু করে দিলাম। তো এই করতে করতে কালকে আমাদের অনেক দেরি হয়ে গেছে। মেকআপ যে করবে বলেছিল সে এসে অনেকক্ষণ মানে অনেকক্ষণ না হলেও আধ ঘন্টা ওকে বসে থাকতে হয়েছে। এইটা একটা সত্যি যে টাইমে আমরা মানে পৌঁছতে পারি না, কিন্তু ও ভীষণ ভালো মেকআপ করেছিল কালকে। মানে আমার এত ভাল লাগছিল নিজেকে দেখে, মানে আমি পুরো সেলফ অবসেসড হয়ে গেছিলাম, মানে নিজেকেই দেখছি, নিজেরই ছবি তুলছি। তো মানে ওকে অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের মনে হয় যে ওর কাছে সাজবেন, আমাকে বলবেন, আমি ওর নাম্বার প্রোভাইড করে দেবো। ভীষণ হাতের কাজ ভালো এবং ফাস্ট, আর একেবারে মানে ধৈর্য হারায় না। আমরা যে ওকে এত বিরক্ত করছি, এটা ঠিক করো, ওটা ঠিক করো, চুলটা এখানে হয়নি, একটু লিপস্টিক দিয়ে দাও, সিঁদুরটা পরিয়ে দাও, কোমর বন্ধনীটা দিয়ে দাও, ও কিন্তু মানে ও ওর দিদি দুজনে মিলে এসেছিলো, ও কিন্তু একবারোর জন্য বলেনি যে দিদি তোমরা ভীষণ বিরক্ত করছো বা আন্টি বা কিছু, মানে সি সুপার, মানে কিউট গার্ল একদম, আর ভীষণ ভালো সাজায়। তো স্পেশাল দিনগুলোকে যদি আপনারা মানে আরও স্পেশাল করতে চান তো ওকে নিশ্চয়ই বুক করতে পারেন। আমরা নাম্বার এবং নাম প্রোভাইড করে দেবো, মানে আমাকে বললে আমি মেসেজে পাঠিয়ে দেবো। আর আরেকটা কথা আমি বলতে চাই, যাদের মনে করুন আমার কাছ থেকে কিছু জানতে হবে তারা প্লিজ মেসেজ করবেন। মেসেঞ্জার সবসময় আমার দেখা হয় না এবং মেসেঞ্জারটা আমি বেসিক্যালি অ্যাভয়েড করি। তো জেনুইন যাদের কিছু জানার হবে বা জিজ্ঞেস করার হবে আমাকে এই মানে ভিডিওর মেসেজে মেসেজ করবেন, আমি অবশ্যই অবশ্যই রিপ্লাই দেব। কিন্তু মেসেঞ্জারে উল্টোপাল্টা মেসেজ করে প্লিজ প্লিজ বিরক্ত করবেন না, কারণ এটা সাধারণ মানে প্রত্যেকের ক্ষেত্রেই মনে হয় এটা স্বাভাবিক জিনিস, সবাই নিজের কেন মেসেঞ্জার খুব একটা আমি দেখিও না, আর মেসেঞ্জারে পার্সোনালি কথা বলার মতন টাইমও নেই। কেন আমি এই যে ভিডিও দিই, এটা কিন্তু আমার কোনো প্রফেশনাল মানে প্রফেশন নয়, এটা আমার শখ, এটা আমার ভালো লাগা, নিজের আনন্দের মুহূর্তগুলোকে সবাই মিলে ভাগ করে নেওয়ার জন্যই আমার ভিডিওগুলো দেওয়া। এবার আমরা ঘাটে চলে এসেছিলো। ঘাটটা না ভীষণ নোংরা, ইস সত্যি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো লাগে। তো এই যে জল কাটা হচ্ছে, জল কেটে জল আমরা নিয়ে এলাম। এবং আমি আজ কালকের দিনটাকে এই জন্যই দুবারে ভাগ করেছি যে ভিডিওটা বড় হয়ে যাচ্ছিলো। এটা সকালের ভিডিও। ওই দেখুন, ওই যে ওইদিকে যারা ছিল তারা মেয়ের বাড়ি, মেয়ের বাড়ি এক ঘাটে জল কাটছে, ছেলের বাড়ি আরেক ঘাটে জল কাটছে। এরপরে আবার নাচানাচির পর্ব শুরু হলো। প্রত্যেকে মানে আনন্দের মুহূর্তগুলোকে একেবারে আমরা কালকে খুব খুব আনন্দ করেছি। এরপরে কিছুক্ষণ বরকে নাচানো হলো। এই দেখুন, আমি উজানকে একটু মানে ফোন ধরিয়ে আমি বললাম, উজান একটু ভিডিও কর, আমি একটু নাচি এবং আমারও ছবি একটু উঠুক, এটা মানে খুব ইচ্ছে ছিল। তো এবার আমরা একটু নাচানাচি করতে আরম্ভ করলাম, বড় আমাদের সঙ্গে নাচতে শুরু করে দিল। তো খুব খুব ভালো, প্রত্যেকের বাড়িতেই এরকম হয় আর কি। আর এই বাড়িতে ওরা অনেক ভাই বোন, আমি ওদের পাশের বাড়ি বলতে পারেন, কিন্তু নিজের থেকে কম বলাটাও মানে কম বলা যায় না, ওরা একেবারেই আপন, মানে অতিরিক্তই আপন। তো ওদের ভাই বোনদের যখন একসঙ্গে দেখি ভীষণ ভীষণ ভালো লাগে। আমার ভাই বোনদের মনে পড়ে, আমাদেরও আসছে, আমার ভাইয়ের বিয়ের দিন এগিয়ে আসছে, তো সেইখানে মনে হচ্ছে এই করব সেই করব, এটা করলে ভালো হবে, এবং ওদের সঙ্গেও শেয়ার করছি যে এটা করব ওটা করব। তো এগুলো না একটা অনুভূতি, এই অনুভূতিটা প্রত্যেকের একটু একটু মনে হয় থাকা উচিত। এখনও সবাই দূরে থাকে, অনেকে অনেকে আসতে পারে না, কিন্তু এই যে বন্ডিংসগুলো, এগুলো একটু একটু থাকা উচিত। কাজকর্ম তো রয়েছেই, জীবনের ব্যস্ততা তো রয়েছেই, কিন্তু এইগুলো থাকা অবশ্যই।